চলে এসেছি হাজরা পার্ক দুর্গোৎসবে। এবছর তাদের ভাবনা শুদ্ধি। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. কতটা এগোলো পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
আর পাঁচটা দুর্গাপুজোর থেকে এই দুর্গাপুজোটা সম্পূর্ণ আলাদা। কারণ আমাদের দুর্গাপুজোটা, হাজরা পার্ক দুর্গাপুজোটা, এটা হচ্ছে পৌর কর্মচারীদের দুর্গাপুজো। যারা সমাজে পিছিয়ে পড়া দলিত, হরিজন সম্প্রদায়, তাদেরকে নিয়ে পুজো। এই পুজোর সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে সি আর দাস প্রত্যেকেই অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল এবং তারা উৎসাহ জুগিয়ে গেছে যাতে বিগত দিনে পুজোটা আরও ভালোভাবে হয়। সেই থেকে পুজো চলে আসছে। উনিশশো তেতাল্লিশ সালে যেটার সৃষ্টি হয়েছিল, আজ সেটা বিরাশিতম বর্ষে পদার্পণ করেছে। মানে মানেটা হচ্ছে মুক্ত। মানে আমরা যারা হরিজন সমাজ, যারা দলিত সমাজ, এরা আমরা যারা উচ্চবিত্ত সমাজের মানুষ সমাজে, তারা এদেরকে অচ্ছুত বলে মনে করে। তাই তখনকার দিনে তাদের প্রবেশও নিষিদ্ধ ছিল, যে কোনো জায়গায় তারা ঢুকতে পারতো না খোলাখুলি। তাই তাদের বাইরের থেকেই দেখতে হতো। যে তারা যখন ঢুকছে, প্যান্ডেলের মধ্যে দিয়ে ঢুকে যখন দেখছে মায়ের আসল রূপটা কী, মা দেখে তারা মুগ্ধ হচ্ছে মায়ের আসল রূপটা, তখন তারা নিজেদেরকে শুদ্ধ মনে মনে করছে। কেননা মা তো সবাইরই মা, মায়ের মায়ের কাছে কোনো ভেদাভেদ বলে কিছু নেই। উঁচু উঁচু নিচু জাত বর্ণ এগুলো কোনো ভেদাভেদ নেই। সেটাই আমরা বোঝাতে চেয়েছি যে শুদ্ধি মায়ের, মানে যারা সমাজে মনে করে যে মাকে ছুলেই দোষ, কিন্তু ছুলে দোষ না, মা সবার কাছে মায়ের মতোই। এই নিম্নবর্ণের যারা মানুষ, হরিজন সমাজের মানুষ যারা মনে করে তারাও মানুষ, তাদেরকেই নিয়েই এটা আমাদের কনসেপ্টে যে শুদ্ধি।